নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, আজকে এই ঘরে বসেছি। এই যে গ্রিন টি, চলো চা খেয়ে নিই।
মিল্ক টি, গ্রিন টি আর মিল্ক টি।
আর হচ্ছে যে আজকে চতুর্থী, সবাইকে শুভ চতুর্থী। মাথায় তেল মেখেছি আর চুল সব সাদা হয়ে গেছে। এই যে মা বিস্কুট বার করলো।
বিস্কুট খাই। 5:26 তখন ঘুম ভেঙেছে। আমি এক্ষুনি উঠে কি করব? অন্তত 5:45 বাজুক। কারণ সেরম রান্নার কিছু নেই যে এত রান্না বাবা, সবজি মবজি কষতে হবে, এ করতে হবে, সে নয়, অল্প রান্না হয়ে যাবে এক্ষুনি।
চলো চা খেয়ে নিই।
হ্যাঁ, খেয়ে নি চলো।
কালকে রাত্রিরে বৃষ্টি এসেছিল, আমি ভাবলাম আবার বোধহয় বৃষ্টি শুরু হলো, তারপর দেখলাম না, থেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সকালে উঠে দেখি আকাশ পরিষ্কার, 5:30, 5:26-এ উঠে দেখি একদম আকাশ পরিষ্কার।
আসলে এ তো আশ্বিন মাস, তো আশ্বিন মাসে আশি পশলা, আকাশটা খুব সুন্দর হয়ে রয়েছে, পেজা শরতের।
হ্যাঁ হ্যাঁ, অত পেঁজা তুলোর মতন, শরতের মেঘ একদম।
চলো চা খেয়ে নি।
হ্যাঁ,
এই যে মা করেছে আজকে গুঁড়ি কচুর দম আর ডিম ভাজা। মা বলছে ডিম আর আমি উল্টাতে আর ভাত, সাদা ভাত আর ডিম। মা ডিম আর আমি কোনোদিন উল্টাতে
ও কোনোদিন উল্টাতে পারলাম না। আগে ডিম বাদাম ছেড়ে দিতাম, ওর বাপিকে বললাম তুমি উল্টে দাও এবার, আমি পারবো না, ছিঁড়ে যাবে, ঘন্ট হয়ে যাবে।
চলো দেরি হয়ে গেছে, খেয়ে নি।
হুম হুম।
মা চা বসিয়েছে।
চা না খেলে হবে সব কিছু।
এই সবে ফিরলাম, একটু বাজার টাজার করে সোনারপুর গেছিলাম।
আমি আমার একটা স্লিপারের জন্য, আমার স্লিপ
মা স্লিপার আনতে গেছিলাম, স্লিপারটা ইয়ে হয়ে গেছে।
আসতে পাই লাগবে, ওটা কেটে যায় না।
আর বাজারে গেছি, পুরো হাঁটতে হাঁটতে এসেছি, হাতে দু হাতে বাজার নিয়ে, রিক্সা পাইনি একটাও, হাত কাঁপছে থরথর করে।
হ্যাঁ হ্যাঁ, বাজার পুজো বলে কি বাজার খাবে না লোকে?
বাজার খাবে না, সবজি খাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাজার করে আনলাম।
সবজি খাবো না তা বলে সব লোকে দেখছে, এরে সব পুজোর সময় এইসব বাজার করে নিয়ে যাচ্ছে, তা কি করবে?
হ্যাঁ, সব লোকে দেখছে, বলছে এই বাবা পুজোর সময় এসব বাজার করে নিয়ে যাচ্ছে।
ওরা সব ঠাকুর দেখতে বেরিয়েছে, আমরা বাজার করে নিয়ে ফিরি।
এই যে সবজি বাজার করেছি, আর এইখানে মা স্লিপার আছে, আরও জিনিস আছে দেখাচ্ছি, আর পাচ্ছি না আমি হাতে করে, অত ভারী ব্যাগ বয়ে এনেছি তো হাত কাঁপছে।
হ্যাঁ হ্যাঁ, ও একটু রেস্ট নে পরে।
পরে হচ্ছে।
চাটা খা আগে।
মা এই চা করে আনলো, চাটা খাই, মাথার যন্ত্রণা হচ্ছে। আজকে মার অনেক কিছু হয়েছে, একদম অনেক কিছু কেনা হয়েছে মার, দেখাচ্ছি দেখাচ্ছি, অনেক কিছু হয়েছে মার।
হ্যাঁ, জুতো, জামা, এই জুতো, শাড়ি।
আর অনেক সবজি বাজার করে এনেছি, একেবারে পাচ্ছি না আর, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ বাবা, মাথা খারাপ।
চা খাও।
হ্যাঁ হ্যাঁ
আর দুজনে এগ চিকেন রোল খেয়েছি, অনেকদিন পরে খেলাম, সেই কতদিন আগে খেয়েছিলাম এখান থেকে এনে।
হ্যাঁ বাবা, খেয়েছে। হ্যাঁ, আর এই খেলাম।
না ভালোই করেছে, খারাপ করে পুজোর সময় বলে যে খারাপ না, ওদের রুটিগুলো করা থাকে তো, ভাজছে ওরা, ভেজে রেখে দিচ্ছে, করছে আর তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ও না না, ওদের চাকরি। ওদের তো।
ওদের তো অত কর্মচারী, প্রচুর কর্মচারী ওখানে।
হুম
চলো খেয়ে নিয়ে আগে চাটা নিয়ে দেখাচ্ছি কি কি এনেছি।
হুম হুম।
আর মা সবজিগুলো ঢালবে, তখন সবজিগুলো এ করবো, দেখাবো। এই যে বললাম না আজকে গেছিলাম, অনেক জিনিস কিনেছি। এই যে মা পছন্দ করলো আমার জন্যে দুটো কাপ, কাঁচের কাপ। এই যে এই খাঁজগুলোই আবার নোংরা হয়
হ্যাঁ, ওইটাই আমি নিয়ে তারপর ভাবছি মা
বাইরের দিকে অবশ্য। আর এটা আমাদের গোপু সোনার গ্লাস, একটু ডাবের জল ফল দেয়া হয়,
কাঁসা গ্লাসে দিলে কেমন হয়ে,
কাঁসার গ্লাসে দিলে মা বলে কেমন হয়ে যায়, ওই জন্য কাঁচের গ্লাস এনেছি।
সেই জলটা তো আবার আমি খাই, কিন্তু কেমন একটা হয়ে যায় খেলে।
আর ওকেও দিই, ওই কাঁচের গ্লাস এনেছি, এতে ওকে ডাবের জল দেব, বা অন্য কিছু যখন কিছু খাইটাই ওকে একটুখানি দিই, ওই দেয়া হয়।
হ্যাঁ,
আর কটা শাড়ি কিনলাম জর্জেটের, এটা হচ্ছে বৌদির জন্যে কিনেছি, বড় মামার বড় ছেলের বউয়ের জন্যে এই দুটো।
কারণ ও যখনই যায় আমায় এক কাঁড়ি করে শাড়ি, সবসময় শাড়ি, কোথায় গামছা, কোথায় এটা ওটা দেয়।
ওইটা সেই ক্রেপ কাপড়ের মতো ওই কাপড় এ করা। এই একটা শাড়ি আর এই একটা শাড়ি, দুটো শাড়ি। আর মার জন্যে তিনটে নিয়েছি।
হ্যাঁ, আমার ওই মায়াপুর থেকে ওই শাড়িটা আনা কবে
এই যে মার এই একটা শাড়ি, মা খালি জর্জেট জর্জেট করছিল।
হ্যাঁ, আমার তো সবসময় জর্জেটের শাড়ি কত।
এই একটা শাড়ি মার, এই একটা শাড়ি, শাড়িগুলো খুব সুন্দর হয়েছে মার, এই শাড়ির কাপড়টা খুব ভালো।
হুম হুম হুম। বৌদির ওই দুটো শাড়ির কাপড়ই ভালো, কালার দুটোও ভালো হয়েছে।
আর আর একটা মার এই,
বৌদি ফর্সা মানাবে।
এই আর কি তোমার ওই এগুলো নিয়ে এসো, আরো জিনিস কেনা হয়েছে, ওইগুলো নিয়ে আসবে তো।
এই বাবা,
বাবা হাত দুটো ব্যথা হয়ে গেছে বাজার বয়ে এনে।
হ্যাঁ হবে না বাবা।
আর এই যে অনলাইনে যে চাদরগুলো অর্ডার করেছি ওগুলোর সঙ্গে পাশ বালিশের ওয়ার ছিল না, ওই জন্যে। আর এইটা মার দুটো ঘরে পরা স্লিপার কেনা হয়েছে, এই যে পরে যে দুটো ছিঁড়ে গেছে, এই এক জোড়া। ওদের দোকানে সামলাতেই পারছে না ওই কজন লোকে, তাই বিরক্ত হচ্ছে।
না। হ্যাঁ। হুম।
আর কোনো সাইজ নেই, কিচ্ছু নেই।
না।
আর এই যে বিছানা বালিশের ওয়ার, এই তো অ্যাশ কালারের রয়েছে, বলছিল নেই, ওই লোকটাকে দিল না ওর দোকান থেকে এই চাদর।
হ্যাঁ। হুম। ছোট না বড়?
বড় এটা হাফ, এই যে বিশাল বড় বড়,
ও। ও বাবা।
এই
হুম।
সুতির নয় এগুলো, কিরাম মতন একটা, জলে দিলে বুঝতে পারবে।
সিনথেটিক।
এই যে দুটো এনেছি, এই দুটো মাথার বালিশের। আচ্ছা, এই লালটা পাশ বালিশ,
ওই।
লালটা পাশ বালিশ, এই দুটো মাথার বালিশ, এই একটা পাশ বালিশ, এই যে পাশ বালিশের ওয়ার। এইগুলো সুতির, জলে দিলে হয়তো এ হবে, মার দেয়া বলে ওরা মনে হচ্ছে। এই একটা পাশ বালিশ, আর এই লাল দুটো মাথার বালিশ।
হয়ে আছে। ওরা আগে যে চাদর, সেই চাদরের থান কেটে আরো বালিশের এ করতো, ও আর ওরা নিজেরাই তৈরি করতো।
হুম।
এ বছর আর এখন আর দেখতে পেলাম না। আর এই একটা বেড কভার নিয়ে এলাম,
ওদের দোকানে বেড কভারগুলো খুব সুন্দর, বিশাল বড় বড়।
বিশাল বড়।
হুম।
এই দেখো না,
কত বড় দেখ না, 6-7 তো, 6-7ই একেবারে।
এই হচ্ছে দু ভাঁজ। হ্যাঁ, 6-7-এর থেকেও বড়।
হুম। অনেক বড় চাদর। ওরাই হুম।
নাম করা দোকান, ওরা ঠকালে হবে মানুষকে। ওখানে লোকে পর্দা নিয়ে যাচ্ছে।
হুম, সব সব A to Z।
হ্যাঁ, ওরা তো থান কেটে এনে তারপর এই সেলাইগুলো করে।
হুম হুম হুম।
এই যে চাদরটা, আর এই একটা পাশ বালিশের ওয়ার, আর দুটো মাথার বালিশ। ব্যাস, এই কেনাকাটা করলাম আর সবজি বাজার করেছি।
রবিবার যেটা পারবো সেটা বার করে রাখবি।
আচ্ছা ঠিক আছে। পুজো এলে যতই কেনাকাটা করা হোক শেষ আর হয় না, ঠিক একটা একটা করে বেড়েই যায় বেড়েই যায় পুজোর সময়। আমি এখনো পার্লারেই যেতে পারলাম না,
না, ওকে বললাম, বলি না যাবো না, আমি যাই না, যা, যা ভালো বলি।
আর যাবো না, ওইদিকে সোনারপুরে যেতে হবে, না গেলে আজকেই দেখছো কি অবস্থা, এরপরে সোনারপুর থেকে ফিরতে পারতে, অন্যদিন গেলে ফেরা যেত না। মা এই যে সজনে ডাঁটাগুলো এ করে রাখছে, কেটে রাখছে, ঢোকানো যায় না, ফ্রিজের মধ্যে রাখা যায় না আর কি।
কেটে না রাখলে ঢোকানো যাবে না তো ফ্রিজে। হুম।
বড় বড় এ ডাঁটা তো প্লাস্টিকে ঢুকিয়ে রাখবে। আর এই যে লাউ ডাঁটা, ওদিকে লঙ্কা, ঝিঙে, ফুলকপি,
ক্যাপসিকাম
ক্যাপসিকাম ফ্যাপসিকাম এখনো এই ব্যাগের মধ্যে রয়েছে, এখনো বার করেনি, বার করছে।
বার করছি, তাই ডাঁটাটা কেটে নিয়ে রাখি, সাইজ সাইজ করে না রাখলে।
এবার বটিটা বন্ধ করো, বটিটা তো আর প্রয়োজন নেই। এই যে বিনস, ক্যাপসিকাম, আর কি বললে গন্ধরাজ লেবু, এইগুলো বার করো।
লেবু আর লঙ্কা করছি, তুই তো হাত সরাতে বললি।
হ্যাঁ, তা ফটোটা যখন তুলছিলাম তখন তো এই যে এর মধ্যে পটল আছে, ঢেঁড়স, গাজর, কাঁকরোল, শসা আর এটা বাঁধাকপি। বাঁধাকপি না না, বার করতে হবে না।
বার করবো বাঁধাকপি?
এইবার এগুলো মা সব ফ্রিজে তুলবে। এই যে লাউ ডাঁটা আলু পোস্ত হবে কালকে, সেটাই মা কাটছে। আর এই লাউ পাতাগুলো কেটে রেখে দিচ্ছে, লাউ পাতা বাটা।
সোমবার।
কালকে হবে না, কেননা কালকে তো নিরামিষ শনিবার, আর হচ্ছে যে রবিবার দিন ষষ্ঠী, আমরা খাই না ভাত ফাত।
কালকেও হবে না, পরশুও হবে।
আর ওই সোমবার দিন হবে, সপ্তমীর দিন।
আমরা এইসব খেতেই ভালোবাসি।
লাউ ডাঁটা মা গত গত সপ্তাহে আনা, কত রকম আনবো, পালং শাক নিচ্ছি, আবার লাউ শাক নেবো, ওই জন্যে আর নিইনি। লাউ ডাঁটা আলু পোস্ত খেতে ভালোই লাগে।
হ্যাঁ,
এই যে শুয়ে শুয়ে টিভি দেখছিলাম মা আর আমি,
অনেক ঘুরেছে। সুপার বগলো
আর হচ্ছে যে মা ওই গপুকে শুইয়ে দিচ্ছে,
পাখিটা কথা ঘুরে যাবে।
আর ডগিটাকে দুধ দিয়ে ভাত দিয়ে এসছি আজকে।
হাসি তো খুব হাসি।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।